এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, চমৎকার চমৎকার কিছু ডিজাইন সেট করা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে আবার সেট করা ডিজাইনও নিতে পারবেন।
এই দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই ফোম।
সেট করে কিন্তু খুব সুন্দর লাগে।
যারা আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, এগুলো কিন্তু অনেক আরামদায়ক।
হ্যাঁ,
সোয়ানের ফোম তো ভেঙে চুরে দেখানোর মতো কিছু থাকে না, আমি কোনো ভিডিওতে ভেঙে চুরে দেখাই না, কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন ফোমের। এইগুলো ভাই 10 পিস ফোমের দাম পড়বে আপনার 4800 টাকা। দেখান আপনি
দেখতে পাচ্ছেন প্রচুর কাভার আছে, শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের পছন্দের কাভারগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে কাভারের, একেবারে স্ট্যান্ডার্ড লেভেল।
এগুলাতে বানাইলে মনে করেন পুরা ফুটা থাকবে।
চায় থাকবে সবাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ফোমের থেকে পুরো পাহাড় দিয়ে বলছেন দেখা যায়।
ভাই আমরা তো সবসময় মানে ফোমের পাহাড় নিয়ে কাজ করতে হয়, কারণ আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি তো। সোয়ান আমাদের কাছে সম্পূর্ণ সব হলো সোয়ানের ফোম।
আচ্ছা, আমরা কিন্তু ফোম কিনতে গেলে অনেক ধরা খাই, বুঝি না কোনটা ভালো ফোম, কোনটা 2 নাম্বার, কোনটা 1 নাম্বার বুঝি না, এক্ষেত্রে অনেকে ধরা খাওয়া দেয়।
ভাই এইগুলা ধরা খাওয়ার আমার প্রত্যেকটা ভিডিও আমি বলি যে আমরা সোয়ানের ডিলার, সোয়ানের অথেন্টিক ডিলার, আমরা আমাদের কাছে শুধু সোয়ানের ফোমটাই পাবেন, সব সোয়ান।
সব সোয়ান।
আমার কাছে কিন্তু অন্য এক পিস মানে ফোম নাই।
আচ্ছা, সোয়ানের মধ্যে কি 1 নাম্বার 2 নাম্বার আছে?
সোয়ানের মধ্যে ভাই চারটা গ্রেড আছে, চারটা গ্রেড আছে।
চারটা গ্রেড আছে।
আমি প্রত্যেকটা ভিডিও গ্রেড বলে দিই এবং দেখাই। এইগুলো আজকেও দেখাবো, একটু মনে করেন যে ফোমগুলো একটু দেখাবো, ফোম কভারগুলো একটু দেখাবো।
আচ্ছা
জাস্ট হচ্ছে কাস্টমার একটা প্রোডাক্ট কিনতে গেলে একটা ভালো প্রোডাক্ট যাতে কিনতে পারে।
আচ্ছা, তো বন্ধুরা যারা ফোম কিনতে চাচ্ছেন, ফোমের কিন্তু প্রচুর আছে, আপনি কোনটা কোন কোয়ালিটি কোনটা কেমন প্রাইস সেটাও জানতে পারবেন। সেই সাথে পিছনে দেখতে পাচ্ছেন অনেক কাভার আছে, বিভিন্ন ডিজাইনের রাজকীয় সব ডিজাইনের কাভারগুলো পেয়ে যাবেন। অর্থাৎ ফোম এবং ফোমের কাভার প্রচুর আছে। তো রাজীব ভাই প্রথমে কি দেখবো আজকে?
প্রথমে আজকে ভাই ফোমগুলো দিয়ে শুরু করব। আমরা সবসময় প্রত্যেকটা ভিডিও ফোম দিয়ে শুরু করি।
আচ্ছা
প্রথমে ফোমগুলো একটু দেখাবো। যেমন সোয়ানের ফোমগুলো সবচেয়ে বড় কথা কি ভাই, এগুলা চারটা গ্রেডের ফোম সাধারণত সোয়ানের হয়, আর চারটে গ্রেডের ভিন্ন ভিন্ন কালার হয়, চারটা গ্রেডের ভিন্ন ভিন্ন কালার হয়।
আচ্ছা আচ্ছা,
প্রথমে দেখাবো এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড।
সোয়ান স্ট্যান্ডার্ড।
এটা হলো সোয়ান মানে সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম, সব থেকে লো গ্রেডের ফোম, একদম মানে লো গ্রেড।
আচ্ছা
এগুলা যাদের বাজেট কম তাদের আমি বলবো যে কিছুদিন পরে নেন, কিন্তু এই ফোমটা নিয়েন না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ চায় আমরা দিতে পারবো, মানে আমাদেরকে আমরা ডিলার তো বিক্রির সাথে রাখা লাগে, কিন্তু আসলে এটা গ্রেড একদম লো গ্রেড।
হুম,
আমি সবসময় সাজেস্ট করি এটা না নিয়ে ভালো।
আচ্ছা, আপনার পরামর্শ হচ্ছে নাও নেওয়াটা ভালো।
জি জি জি, এটার দাম পড়বে হলো আপনার 4200 টাকা। 10 পিস ফোমের দাম 4200 টাকা। আপনার পার পিস পড়বে 420 টাকা, ছোট বড় অ্যাভারেজে 420 টাকা ছোট বড় অ্যাভারেজে।
আচ্ছা, 420 টাকা পার পিস। আচ্ছা,
এরপরে আছে হলো ভাই আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হলো সোয়ানের 280 গ্রেডের ফোম।
সোয়ান কমফোর্ট। আচ্ছা
জি, সেমি রাবার ফোম। এগুলো হলো এটা কালার কিন্তু এটা কালার, প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন ফোমের।
আচ্ছা
এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ট্যাগ স্টিকার লেগেল সব দেখে নেবেন আপনি ফোমের। এটা দেখেন, এইটা দেখেন যে হাঁস মার্কা দেওয়া আছে কিন্তু, এবং এই পাশে প্রত্যেকটা ফোমের খোদাই করে কিন্তু লেখা আছে এটা সোয়ানের কমফোর্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাসপাতালে দেওয়া আছে
আর সোয়ানের ভাই সবচেয়ে বড় কথা আছে, সোয়ানের গায়ে কিন্তু একদিন ওয়ারেন্টি কার্ড কিন্তু লেখা থাকে না।
সোয়ান কমফোর্ট,
অনেক লোকাল কোম্পানি আছে 100 বছর 150 বছর ফোমের গায়ে লেখা রাখে, সোয়ান একদিনও লেখা রাখে না, কিন্তু সোয়ানের ফোম নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আর ব্যবহার করা যাবে
এইগুলো ভাই 10 পিস ফোমের দাম পড়বে আপনার 4800 টাকা, পার পিস পড়বে 480 টাকা, ছোট বড় অ্যাভারেজে।
এবারে। আচ্ছা,
জি, এরপর হবে ভাই এটা আসলে সোয়ান সুপার।
সোয়ান সুপার।
সোয়ান সুপারটা আসলে সুপার সফট ফোমের।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে অনেক নরম, অনেক নরম, আরামদায়ক। যারা আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, এগুলো কিন্তু অনেক আরামদায়ক।
হ্যাঁ,
আর ভাই সোয়ানের ফোম তো ভেঙে চুরে দেখানোর মতো কিছু থাকে না, আমি কোনো ভিডিওতে ভেঙে চুরে দেখাই না, কিন্তু এগুলো ভাই অনেক মানে অনেক সুন্দর ফোম।
আচ্ছা,
এগুলো হলো আপনার সোয়ান সুপারটা হলো সুপার সফট ফোমের।
Super soft foam.
জি জি, এগুলো 10 পিস ফোমের এক সেট পড়বে হলো আপনার 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় এভারেজে।
আচ্ছা আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর আছে হলো ভাই সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা, সুপার এক্সট্রা,
এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম।
সবচেয়ে ভালো মানে এটা।
যে যাই বলুক, বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। এটা হচ্ছে এইচডি কোয়ালিটির ফোম, অনেক ভালো মানের ফোম।
আচ্ছা
এইগুলো হলো আপনার মানে এইসব ফোম 25-30 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে।
আচ্ছা,
জি, এই ফোমগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় এভারেজে।
6500, ছোট বড় এভারেজে 6।
একটু ফোমটা ভাই কালার মানে প্রত্যেকটা কাস্টমারকে আমি বলবো যে আপনারা যখন ফোমটা নিবেন তখন রিসিভ করবেন, যারা কুরিয়ারে নেন রিসিভ করার সময় কিন্তু আপনারা ট্যাগ স্টিকার লেভেল সব দেখাই রাখবেন।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আপনার এই যে ইসে হাঁস মার্কাটা দেখে রাখবেন, এই পাশে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এটা কিন্তু দেখে রাখবেন।
আর সুপার এক্সট্রা কালার কি একটি হয়?
এই একটাই কালার হয় ভাই, সোয়ান সুপার এক্সট্রা একটাই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো পার পিস ফোমের দাম পড়বে 650 টাকা, ছোট বড় এভারেজে। এই ক্ষেত্রে যদি কেউ বলে যে আমার মানে 5 পিস বড় ফোম লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু 650 টাকা রাখা যাবে না ভাই, কারণ ফোম কিন্তু আপনার বসার যেটা থাকে এটা কিন্তু 22 22 4 ইঞ্চি, হেলনা যেটা এটা কিন্তু 18 22 3 ইঞ্চি।
হ্যাঁ,
অতএব আপনার আমরা কিন্তু বলে দিই এভারেজের দাম, যখন আপনি ভাঙিয়ে নেবেন তখন বড়টার দাম বেশি পড়বে, ছোট্টার দাম কম পড়বে।
আচ্ছা, কম পড়বে। আচ্ছা, এবারে হচ্ছে
জি, এরপর আসলে ভাই ডিজাইন ফোমগুলো একটু দেখাবো।
ডিজাইন ফোম না,
ডিজাইন ফোম, জি, এরপর ডিজাইন ফোমগুলো দেখাবো। যেমন ডিজাইন ফোম ভাই এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্টের, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
সোয়ান কমফোর্ট।
এটা সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা
একটা ফোম একটু সেট করে দেখাই ভাই, কেমন লাগবে আপনি একটু সেট করে দেখালে সুন্দর লাগবে।
আচ্ছা, একটু সেট করে দেখাবো আমরা। এই হচ্ছে দেখেন কত চমৎকার, সেট করে কিন্তু খুব সুন্দর লাগে।
এই দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই এই ফোমগুলা। এর চিটাগং ডিজাইন, জি, এর 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার মাত্র 7500 টাকা।
চিটাগং ডিজাইন এটা
চিটাগং ডিজাইনটা সোয়ান কমফোর্ট, এটা কিন্তু ভাই ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন বলে এটাকে।
7000। আচ্ছা,
আর এই ডিজাইন ফোমটাই বর্তমান সময় ভাইরাল এবং এই ফোমটাই সব থেকে বেশি চলে।
চিটাগং ডিজাইন বেশি চলে এটা না?
এইগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোট বড় এভারেজে।
আচ্ছা,
এটা হলো সোয়ান কমফোর্টটা। এরপরে আছে হলো আপনার Swan super, Swan সুপারের এটা হচ্ছে হলো আপনার চিটাগং ডিজাইনের ফোম।
Swan super, এটা তো ডিজাইন আছে না?
এটা প্রত্যেকটা ডিজাইন ফোম ভাই, এগুলো
প্রত্যেকটা তো আলাদা, এই ডিজাইনটা চিটাগং ডিজাইনটা পাওয়া যাবে।
প্রত্যেকটা গ্রেডেরই হবে। যেমন এটা হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা, এই সোয়ান সুপার।
আর ভাই এই ফোমটা কিন্তু আপনার বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে হলো আপনার 5 ইঞ্চি মোটা।
আচ্ছা
আর শেপটা দেখেন ভাই কত সুন্দর ভাই, ফিনিশিংটা দেখেন, এগুলো ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই যে সোয়ান সুপার এই ফোমটা এমনিতে সুপার সফট ফোম তো, এগুলো কিন্তু অনেক নরম আরামদায়ক। দেখেন বসলে আমি দাঁড়াচ্ছি, দেখেন কতটা আরামদায়ক এই ফোমগুলা, অনেক সুন্দর ভাই এই ফোমগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এগুলা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় এভারেজে।
9000 টাকা 10 পিস। এরপর আছে কি Super extra.
এরপর আছে Swan super extra. Swan super extra আছে কিন্তু বাংলাদেশের সব থেকে আপডেট গ্রেডের ফোম ভাই।
আচ্ছা,
আর এইটা হলো ভাই অনেক সুন্দর ভাই, এইটা দেখেন ভাই চিটাগং ডিজাইনের এই ফোমগুলো কিন্তু অনেক আরামদায়ক।
বাহ, দেখেন
এইগুলা ভাই 10 পিস ফোমের দাম পড়বে হলো মাত্র 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় এভারেজে। আর এটা কিন্তু ভাই বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, যার কারণে কিন্তু এগুলা সহজে নষ্ট হবে না ভাই এই ফোমগুলো।
এবারে যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এবং হেলনাটা হচ্ছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি মোটা।
জি, এগুলা পার সেট 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় এভারেজে।
এবারে সব।
এরপর ভাই কিছু কাভার দেখাবো, কাভারের কাপড়গুলো একটু দেখাবো, দেখান তো আপনি
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর কাভার আছে, শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের পছন্দের কাভারগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে কাভারের।
ভাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। আমি কয়েকটা কাভার আপনাকে একটু খুলে দেখাবো। জি, এরপর ভাই কিছু কাভার আমি একটু খুলে দেখাই। যেমন এই যে একটা কাভার আছে, কাভারগুলো কালেকশনগুলো নতুন কালেকশন এবং অনেক সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা,
কাপড়ের কালারটা দেখান ভাই, কত সুন্দর ভাই।
কালারটা জোস একটা কালার দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড লেভেল।
এগুলাতে বানাইলে মনে করেন পুরা ফুটা থাকবে কাপড়।
চায় থাকবে সবাই।
জি জি, এইগুলাতে আপনার 10 পিস প্লেন ফোমের কাভার পড়বে আপনার 7,000 টাকা। আর আপনার ডিজাইন ফোমের সেম কাভারটা যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে আপনার 9,000 টাকা।
9000 না?
কাপড়গুলা দেখেন ভাই কত মোটা কাপড়, একটু দূরে দেখেন ভাই, অনেক মোটা কাপড় এগুলা।
অনেক মোটা কাপড় দেখেন, ওরে বাইরে বিশাল মোটা কাপড়।
জি, এগুলা জিন্সের প্যান্টের মতো মোটা ভাই। এর ডিজাইনটা ভাই অনেক সুন্দর ভাই, যখন বানাবেন চারিপাশে ভিট হলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এছাড়া ভাই এইগুলা মানের মধ্যে আরো কিছু কাপড় আছে, যেমন এই কালার কাছাকাছি, এটাও কিন্তু অনেক সুন্দর কাপড় ভাই।
আচ্ছা,
কালারটা ভাই দেখেন ভাই, এই গ্লেজটা কত সুন্দর ভাই কাপড়গুলার,
এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই এই কাপড়গুলা।
বাহ,
এগুলো বানাইলে পুরা ফুটা থেকে পুরা ঘরের লুকই চেঞ্জ করবে।
চেঞ্জ হয়ে যাবে দেখেন।
জি, যারা ভালো মানের মানে ভালো মানের কাপড় দিয়ে সোফা কাভার বানাতে আছেন তাদের জন্য আসলে এই কাভারগুলো। এগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে 7,000 টাকা, ডিজাইন ফোমে এক সেট কাভারের দাম পড়বে 9,000 টাকা।
আচ্ছা
এছাড়া ভাই এই যে একটা কাপড় আছে, প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের মোটা কাপড় ভাই, প্রত্যেকটা কাপড়ে মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, একটা প্রত্যেকটাই মোটা কাপড়, ভালো মানের কাপড়, যারা খুঁজতেছেন ভালো মানের,
জি, আমরা একটু ব্র্যান্ড ই করি, ব্র্যান্ডের ফোমগুলো বিক্রি করি, ভালো মানের কাপড়।
যেহেতু ব্র্যান্ডের ফোম, ব্র্যান্ডের কভার, আপনারা ভালো মানের জিনিস নেবেন।
দেখেন ভাই কাভারটা কত সুন্দর ভাই।
অনেক চমৎকার একটা কালার।
জি, এইগুলা ভাই 10 পিস প্লেন ফোমের কাভারের দাম পড়বে 7,000 টাকা, ডিজাইন ফোম নিলে আবার পড়বে 9,000 টাকা। এই দেখেন ভাই কাপড়, প্রত্যেকটা কাপড়ই ভাই অনেক মোটা ভাই, জিন্সের প্যান্টের মতো মোটা প্রত্যেকটা কাপড়।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া ভাই এই মানের আরেকটা কাপড় দেখাই, এই যে আরেকটা কালার আছে অনেক সুন্দর ভাই,
এই একটা কালার দেখেন,
মানে পুরা ফুটা থাকবে ভাই। আপনি এইগুলাতে বানাইলে, এই দেখেন ভাই কত সুন্দর ভাই কালারটা।
বাহ, খুবই চমৎকার কালার দেখেন, দেখলে ভালো লাগে।
এইগুলা ভাই 10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার প্লেন ফোমে 7,000 টাকা, ডিজাইন ফোমে 9,000 টাকা। সবগুলা কিন্তু ভাই একই দামের একই মানের এগুলা।
আচ্ছা,
এই যে আর একটা কাভার আছে ভাই, অনেক সুন্দর ভাই এই কাভারগুলা অনেক সুন্দর। এগুলা প্রত্যেকটা কাভারই সুন্দর লাগবে।
বাহ চমৎকার,
এগুলো হলো 10 পিস কাভারের দাম পড়বে হলো প্লেন ফোমে 7,000 টাকা, ডিজাইন ফোমে 9,000 টাকা।
9000 টাকা।
জি, এছাড়া ভাই আর কিছু রেডি, মানে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, কিছু রেডি কাভার দেখাই কেমন লাগে একটু দেখেন
আচ্ছা হ্যাঁ, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, চমৎকার চমৎকার কিছু ডিজাইন সেট করা আছে দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে আবার সেট করা ডিজাইনও নিতে পারবেন। ভাই এখানে কি কি আছে?
ভাই। এইখানে যেগুলো আছে এগুলো কয়েকটা সেট আর কি আপনার চিটাগং ডিজাইন রেডি করে রাখছি, শুধুমাত্র চিটাগং ডিজাইনে।
আচ্ছা, চিটন ডিজাইন রেডি করা আছে।
জি, কারণ এখন ওই ডিজাইনটা বেশি চলে তো, এই কারণে চিটাগং ডিজাইনের কাভারগুলো একটু রেডি করে রাখছি।
আচ্ছা
যদি কেউ বলেন যে এই কাভারগুলো আমি প্লেন ফোমে নেবো, প্লেন ফোমে দেওয়া যাবে।
আচ্ছা
যেমন এটা ভাই যে প্রত্যেকটা কিন্তু আবার ম্যাট সেট সহকারে সাজায় রাখা হয়েছে।
আচ্ছা,
যেমন এই যে এই কাভারটা আছে, এই কাভারগুলো, এই কাপড়গুলো কিন্তু একটু নর্মাল কোয়ালিটির কাপড় এগুলা, মানে কাপড়ের দামের দিক থেকে একটু নর্মাল, রং কস গ্যারান্টি আপনার প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এগুলো আসলে চিটাগং ডিজাইনের এই যে কাভারগুলা, এই কাভারগুলো আপনার দাম পড়বে হলো মাত্র 4800 টাকা, 4800 টাকা এই শুধুমাত্র মানে কাভার সেটটা আর কি।
হ্যাঁ, 4800 টাকা। আচ্ছা আচ্ছা,
10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার 4800 টাকা।
800 টাকা। আচ্ছা,
এই সেম মানে কিন্তু এই জায়গায় আর একটা কাভার আছে ভাই, এই যে এটাও কিন্তু একই মানের কাভার, একই মানের ডিজাইনটা আলাদা।
একই মানে ডিজাইনটা আলাদা।
জি, এগুলোর দাম পড়বে হলো চিটাগং ডিজাইনে মাত্র 4800 টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি এই কাভারগুলো যদি কেউ প্লেন ফোমে নেন তাহলে দাম পড়বে হলো 2800 টাকা, 2800 টাকা।
2800। আচ্ছা
এছাড়া ভাই এই যে একটা আছে, এগুলো কিন্তু আবার কাভারগুলো কিন্তু দামি কাভার। এগুলো হলো আপনার রেডি অবস্থায় মানে দেখানোর জন্য।
আচ্ছা
দেখেন এগুলো কত সুন্দর ভাই, ফিনিশিংটা দেখেন ভাই। আর কাপড়গুলো কিন্তু ভাই অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই অনেক মোটা কাপড় এগুলা, প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি কাপড় আসলে।
দেখেন এই যে অনেক মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা আসলে, কিন্তু অনেক মোটা।
এগুলো হলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার প্লেন ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। যদি কেউ প্লেন ফোমে নেন তাহলে পরে এই কাভারগুলোর দাম পড়বে হলো আপনার মাত্র 7000 টাকা।
আচ্ছা
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এরপরে হলো আপনার এই যে আরো দুটো ডিজাইন রেডি করা অবস্থা আছে একই দাম। এগুলো হচ্ছে আপনার চিটাগং ডিজাইনে কাভার রেডি করা, এগুলো পড়বে হলো আপনার 9000 টাকা পড়বে হলো চিটাগং ডিজাইনে, প্লেন ফোমে এগুলো 7000 টাকা পড়বে।
আচ্ছা,
এই কাভারটাও একই দামের, এইটা একই দামের এই কাভারগুলা।
এটা একই দামের। আচ্ছা, বাহ চমৎকার।
জি, এছাড়া ভাই যে উপরে প্রত্যেকটা কিন্তু দেখছেন যে কুশন কভার রুমাল দিয়ে রাখছি।
কুশন কাপড় গোবল আছে
এটা হচ্ছে ভাই আপনার 13 পিসের ম্যাট সেট।
13 পিস।
13 পিসের ম্যাট সেট গুলা, এইগুলা 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে আমি আপনাদের একটু দেখাই দিব। যেমন এই যে একটা সেট এখানে রেডি করা আছে, এইগুলো হলো আসলে আপনার 13 পিসের থাকবে হলো আপনার 5টা পিছনের রুমাল, এই রুমাল থাকবে 5টা, এরকম কুশন কাভার থাকবে 5টা, একটা থাকবে হলো বড় টি টেবিল, বড় টি টেবিল থাকবে হলো আপনার একটা।
হ্যাঁ, 5টা রুমাল, বড় টি টেবিল থাকবে একটা। আচ্ছা, এই ধরনের বড় টি টেবিল থাকবে একটা, দেখেন।
জি, সেট করলে কিন্তু অনেক সুন্দর লাগে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর, দেখেন বড় টি টেবিল থাকবে,
এই দেখেন ভাই, এটা সেটটার সাথে কত সুন্দর মিল হবে। এবং আপনার দুইটা থাকবে হলো আপনার সাইড টেবিল, সাইড টেবিল, 5টা আপনার পিছনের রুমাল, 5টা আছে কুশন কভার, একটা টি টেবিল, দুটা সাইড টেবিল।
দুইটা সাইড টেবিলও থাকবে।
টোটালি হচ্ছে হলো আপনার এই সেটটা হচ্ছে হলো 13 পিসের সেট, 13 পিসের সেট, 13 পিসের এই সেটটার দাম পড়বে হলো আপনার অনলি 3700 টাকা, 3700 টাকা অনলি এই সেটটা ভাই।
13 পিসের সেট 3700 টাকা, 13 সেট। আচ্ছা, হ্যাঁ,
এবং এরপরে যেটা আছে এটাও কিন্তু ভাই আপনার সেম রেঞ্জে, এটাও আপনার নিলে পরে এগুলা পরে হলো আপনার মাত্র 3700 টাকা, 10 পিস 13 পিসের এই সেটটা।
আচ্ছা,
এটার সাথেও কিন্তু এরকম বড় টি টেবিল আছে সেম, এই যে এই সেটটা কিন্তু এটা
এটা এই সেটের সাথে এই সেট দেখেন খুব সুন্দর ডিজাইন করা,
এই দেখেন ভাই, অনেক সুন্দর ভাই, এটার সাথে এটা এইভাবে করে 13 পিসের সেট দাম পড়বে মাত্র 3700 টাকা।
13 পিসের সেট 3700 টাকা।
এছাড়া ভাই এইদিকে যে সেটটা সেট করা আছে এটা 13 পিসের সেটটা, এইগুলো নিলে আবার আপনার পড়বে হলো আপনার 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, এটা 4200 টাকা।
এগুলো আবার কাভারের কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি আর একটু ভালো উন্নত মানের, যার কারণে এটার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে 4200 টাকা 13 পিসের সেট।
আর এটা এগুলো 1200, এটা 4200 টাকা, 13 পিসের সেট, চমৎকার।
এটাও 4200 টাকা 13 পিসের সেট, এটাও 4200 টাকা 13 পিসের সেট। এছাড়া ভাই যদি কেউ বলেন যে শুধু কুশন কাভার নেবো, কুশন কাভারও নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা, শুধু খবর।
আর এছাড়া ভাই আরো অনেক কালেকশন আছে, যেমন এই উপরে এই কাপড়গুলো আছে, এইগুলো পড়ে হলো মাত্র আপনার 2800 টাকা, 10 পিস কাভারের দাম পড়ে 2800 টাকা, 280 টাকা পার পিস, পার পিস।
হ্যাঁ, 280 টাকা পার পিস, 280।
এইগুলোও অনেক কাভার আছে ভাই, অনেক কাভার আছে।
আচ্ছা
যদি কেউ নিতে আগ্রহী থাকেন সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকটা কাপড়ের ছবি এবং প্রত্যেকটা কাপড়ের কালার টালার দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা, যারা সরাসরি এসে নিব কিভাবে আসবে এখানে?
ভাই আমাদের শোরুমটা আসলে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে আপনাদের সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আসতে পারেন, যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন।
হ্যাঁ,
যাত্রাবাড়ি মোড় থেকে খানিক সামনে হলো টনি টাওয়ার, এর একটু সামনে এসে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম পাশে আমাদের শোরুমটা।
ওকে, thank you Rajib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আর যারা ভাই মানে দেশের ভিতরে আছেন তাদের মানে আমাদের শোরুমে আশেপাশে আছেন তাদের হলো অনুরোধ করবো সবসময় আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ,
আর যারা মানে আমাদের শোরুম থেকে দূরে আছেন অথবা দেশের বাইরে যারা আমরা প্রবাসী ভাইরা, যে এদেরকে অনুরোধ হলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, কোন কালার কোন কোয়ালিটি পছন্দ আপনার প্রত্যেকটা কালার কোয়ালিটি আমি ইনশিওর করবো।
প্রবাসে আছে, হ্যাঁ,
এবং প্রত্যেকটা মানে এগুলো কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সারা দেশে কিন্তু ফ্রি থাকবে ভাই, সারা দেশে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে যে কোনো জায়গায় ভাই হোম ডেলিভারি পাবেন, 64 জেলায় হোম ডেলিভারি পাবেন আপনারা।
আচ্ছা, সারা বাংলা 64 জেলায় হোম ডেলিভারি পাওয়া যাবে।
জি, ফোম কভার পুরো সেট নিলে হোম ডেলিভারিটা পুরো ফ্রি থাকবে।
ওকে,
আর ভাই প্লেন ফোমের হচ্ছে আপনার মার্কিনটা 10 পিস মার্কিন ফ্রি থাকবে, কিন্তু ডিজাইন ফোমের ভাই 10 পিস মার্কিন ফ্রি থাকে না।
মার্কেটটা,
কারণ কি ডিজাইন ফোমের যে মার্কিনগুলো এটা আমরা সাধারণত মোটা কাপড়টা ব্যবহার করি তো লেপের যে কাপড়টা, যার কারণে এটা ফ্রি থাকে না।
হ্যাঁ,
এগুলো হলো 10 পিস কাভারের দাম পড়ে মানে মার্কিন কাভারের দাম পড়ে 1000 টাকা, 1000 টাকা জি ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার সাথে প্লেনটার সাথে ফ্রি।
জি
ওকে, thank you Rajib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।